সে এবার শুরু হয়ে গেল চাবি খুঁজে, এইবার শুরু করে দিল চাবি খুঁজে। এবার ড্রয়ার খুলে ওর খেলা শুরু করে দেবে। তুই কি দিনকে দিন ছোট হচ্ছিস নাকি? হ্যাঁ, দিনকে দিন ছোট হয়ে যাচ্ছিস নাকি? স্কুলের থেকে আসলো, আজকে 11টায় ছুটি, শুক্রবার। এবার খেলা। তুই ছোট হয়ে যাস? হ্যাঁ, বড় হয়ে যাচ্ছে তাহলে সেই ছোটবেলার খেলা এখনো কেন খেলো? বাড়ি যাওয়া কখন? এসেই বাবু আমার চেয়ারটা দখল করে নেয়, আমাকে তুলে দেয়, তুলে দিয়ে ও বসে। ও এখন ডাক্তারি করবে। ওষুধ দিতে পারো? হ্যাঁ। আমি তাহলে অন্য জায়গায় চলে যাই, ঘুরতে যাই। তুমি রুগী আসলে তুমি দেখবা। হ্যাঁ, দেখতে পারবা তো? কি খুঁজছো? হুম। অরিত্র খেলা এবার শুরু হয়ে গেল কলম দিয়ে। কি খেলা ওটা? নাম জানো না? তাই ভালো লাগে এই খেলা খেলতে? চলো আস্তে আস্তে বাড়ির দিকে যাই। রেডি? চলো এবার চলো। বন্ধুরা দেখেন, উত্তরবঙ্গের এক অন্যরকম প্রজাতির বাঁশ। এটা আমাদের দক্ষিণবঙ্গে প্রায়ই দেখা যায় না।
একবারে
আজকে দেখলাম মামাম,
চলো ঘরে চলো, ঘরে চলো।
মামাম
জুতো খোল। ওমা ওমা ওমা, জুতো জুতো খোল, পরিষ্কার করে রাখো বাবাটাতে
এই জুতো খোল, জুতো খুলবি না?
কি হয়েছে?
শুরু করে বসতে
চটি ভালো করে খোলো।
দেখা হয়ে গেছে মামাম। আজকে গরু চালালো,
না চলো ঘরে।
আজকে গরু চালাতে আসলো, দেখা হয়ে গেছে
সেই ফোন দেখা শুরু। ফোনটা আগেই হাতে নিতে হবে নাকি?
হ্যাঁ, তো ভিডিও করে থেকে
হ্যাঁ,
খাবে আসলে আমার।
এসে আগে জামা প্যান্ট না খুলে আগে মোবাইল। হ্যাঁ
এই অসভ্যর মতো না করে, পা ধোয়া না পা ধোয়া না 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 না, ছি, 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 আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি।
নে খোল রে, নাও। হ্যাঁ খোল খোল জামা প্যান্ট খোল। একা খোলা শেখ না,
জামা প্যান্ট খুলবে
একটু একা খুললে কি হয়?
কিসের পা মানুষ হয়, হাত পা না
দেখি কিরকম খুলতে পারিস, কোনোদিন তো খুলতে পারিস না, আজকে দেখি কিরকম একা খুলতে পারিস। এই তো খোলা শিখে গেছে। কি খেলা ওটা? তুই কি দিনকে দিন ছোট হয়ে যাচ্ছিস নাকি?
না।
কোনো নাম নেই খেলার?
না, অনেক মার খায় আমার কাছে। এই তো ও ওরে ভাই। ও।